নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আজকে যাচ্ছি নিজের একটা অনেক দিনের ইচ্ছে পূরণ করতে। তো সেটা হলো আমার ছেলেকে জিমে ভর্তি করানো, কারণ এটা খুব দরকার ছিল। তো অনেক দিন থেকেই ইচ্ছে ছিল ছেলেকে ভর্তি করানোর, কিন্তু ওর বয়স অনুযায়ী জিমে নিচ্ছিল না। তো আমি এর আগেও যোগাযোগ করার চেষ্টা করেছি এখানে। তো এখানে বলছে যে 12 বছর মানে প্লাস না হলে নাকি জিমে ভর্তি হয় না। তো তাই আমি আজকে নিয়ে আসলাম ওকে জিমে। তো দেখতেই পারলে তোমরা, আমি কিন্তু টোটোতে একাই এসেছি, আর ছেলে আর ওর ভাই দুজনে মিলে ওদের দাদুর সঙ্গে এসছে। তো দাদু ওদেরকে ওখানে নামিয়ে দিয়ে চলে গেছে। তো আমি এখন একে ভর্তি করালাম, সম্পূর্ণ লেখালেখি সব কমপ্লিট করলাম। তো এখানে ফর্ম ফিল আপ টিল আপ করে তারপরে কিন্তু ওকে নিয়ে মানে জিম যে ট্রেনার ছিল সুব্রত দাদা, তো উনি ওনার ছেলেকে নিয়ে কিন্তু স্টার্ট করে দিল, মানে ওকে ট্রেন করা শুরু করে দিল। তো কীভাবে কীভাবে করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ওকে কিন্তু এই কয়েকদিন কিন্তু হাতে ধরিয়েই শেখানো হবে, তাই আমাকে বলে দিল। আর আমার মানে যেই ফর্মটাতে আমাকে সই করালো সেই ফর্মটাতে আর আমাকে একটা চার্টও দিয়েছিল, যেটার মধ্যে লেখা ছিল ওর কিন্তু এখন অনেক কিছুই মেনটেন করে চলতে হবে। তো জিমে ভর্তি করালেই তো শুধু হলো না, তাদের কথা মতোই মানে সব সময় চলতে হবে। সেটা খাওয়া দাওয়া বলো, ঘুম থেকে ওঠা বলো, সব কিছুই কিন্তু ওদের ওপর নির্ভর করে। তো উনি আমাকে সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিলেন। আর যেহেতু আমার হাজব্যান্ড আসতে পারেনি, ও অফিস থেকে এখনও ছুটি হয়নি, আর এখন রাত্রি, তখন বাজে রাত্রি 7:30। তো আমি ওকে নিয়ে আসছি, নিজেই ভর্তি করে দিলাম। তো আজকের থেকেই শুরু হয়ে গেল ওর ক্লাস। তো বললো যেহেতু তোমরা সবই নিয়ে আসছো তাহলে আজকে থেকেই শুরু করে দাও, কারণ এই প্যান্টগুলো কিন্তু আমি ওকে আগেই কিনে দিয়েছিলাম। তো এগুলো নাকি মানে যে কোনো যোগাসন বা ব্যায়ামে কিন্তু এগুলো দরকার হয়। টাওয়েল আমি সব নিয়েই এসেছিলাম। আমি আমার ভাইয়ের কাছে এর আগে শুনেছিলাম, আমার মিসতুতো ভাইয়ের কাছে, যে এখানে কি কি লাগে, আর ওকেই আমি বলে বলে রেখেছিলাম যে আগে থেকে তুই বলে রাখবি, আমরা শুধু কখন আসতে হয় আমাদের জানাবি, আমরা চলে আসবো। তো ভাই কিন্তু আমাকে টাইম দিয়ে দিয়েছিল যে তোরা এই টাইমের মধ্যে চলে আসিস। তো আমি যেহেতু ভাইয়ের দেখা পাইনি, কিন্তু তাও আমরা মানে টাইম মতোই পৌঁছে পৌঁছে গেছিলাম।
আজকে কিন্তু খুব কাজ করবি না। হ্যাঁ, বডি বডি রেগুলার, ওয়েটটাও বাড়বে
তো ছেলে যেহেতু টিউশন থেকে আসলো তখন আমি আর দেরি করিনি, 7:30 বাজলো, ওকে নিয়ে চলে এসেছি।
তোর আম্মু
কারণ যত দিন যাবে ততদিন কিন্তু ওর মানে ওয়েটটা বেড়েই যাবে। আর ওয়েটটা এতই এখন বেড়ে গেছে, মানে কি আর বলবো, তো আমার থেকেও অনেকটাই বেড়ে গেছিলো ওজনটা।
তুই এখন তার উপরে কি
তো যার জন্য আমি ওকে এই সিদ্ধান্তে এসেছি যে ওকে জিম দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এই দাদাও বলল মানে জিমে দেওয়াটা খুবই ভালো হয়েছে কি, মানে ওর যে ফ্যাটটা ওটা নাকি যোগাসনে কমার নয়। তো তাই বললো যে এটা জিম ছাড়া বুদ্ধি নেই, আর এটা ওকে ধরে রাখতে হবে। তো আমি ভাবলাম এটা তো আর কোনো ক্ষতি করবে না জিমটা, তো যেহেতু ওর শরীরের ব্যাপার একটা, তো এটা ওকে চালিয়ে যেতে হবে। তো যতদিন পারে ও চালিয়েই যাবে, আমি তো আছি সঙ্গে, আমি ওর পাপা সবাই ওকে সাপোর্ট করবো, আর বাড়ির লোকও খুব সাপোর্ট করে ওকে। তো খাওয়া দাওয়ার দিকে হয়তো একটু কষ্ট হতে পারে, কিন্তু এমনি দিকে মানে ও পারবে, আমার এটা বিশ্বাস। তো এইদিকে দেখো জিমে কিন্তু খুব মানে ওখানে যেহেতু কালী পুজো হয়, মানে ব্যায়াম বিদ্যালয়, দিনহাটা ব্যায়াম বিদ্যালয়, সেহেতু ওখানে কিন্তু মানে বছর বছর কালী পুজোর কালী ঠাকুরের ছবিগুলো আছে, মায়ের ছবিগুলো। তো আমি সেগুলোই দেখছিলাম আর সব মেশিনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি যেহেতু আমার দেওরের ছেলেকে নিয়ে গেছিলাম, তো ও আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে ট্রেনার ওকে ট্রেন করাচ্ছে আর বাকিরাও কিভাবে মানে প্র্যাকটিস করে সেগুলো দেখছিলাম।
পা দিয়ে সম্পূর্ণ পায়ের পুরো বডি।
তো প্রথম দিনে কিন্তু অনেকটাই পেরেছিল, কারণ ওর এর আগে ও যোগাসনে ছিল, তো কিছু কারণবশত ও যেতে পারেনি আর। তো তারপরে কিন্তু এখানে আনার পরে কিন্তু অনেকটাই পেরেছিল ও। তো আমি এখন দাঁড়িয়ে আছি, আমরা দুজনেই অপেক্ষা করছি ওর ছুটি হলে ওকে একবারেই বাড়ি নিয়ে যাব। তো আমি তো এর আগে জেনেই এসেছি ভাইয়ের কাছ থেকে যে এটা সকাল 6টাতে খোলে, মানে এই ব্যায়াম বিদ্যালয়। তো এখানে এটা মানে শুরু হওয়ার টাইমটা 6টা, আর শেষ হওয়ার টাইমটা যখন জিমটা বন্ধ হয় সেটা কিন্তু রাত্রি 9টা পর্যন্ত। তো আমি ভাবলাম যে ও যেই টাইমে ফাঁকা থাকবে সেই টাইমেই তো ওকে পাঠানো উচিত। তো আমার মনে হয় যে এই টাইমের মতো বেস্ট টাইম হবে না ওর কাছে, কারণ ও স্কুল থেকে আসতে আসতে কিন্তু 4টা পার হয়ে যায়, তারপরে কিন্তু ওর টিউশন থাকে, আর টিউশন থেকে আসতে আসতে প্রতিদিন কিন্তু 7:30 8টা এরকম হয়েই যায়। তো আমি ভাবলাম যে 7:30 টাইমটা বেস্ট হবে, ওর পাপাও তখন বাড়ি আসে, তখন ও নিয়ে আসতে পারবে ওকে। তো আমি তার জন্য এই টাইমটাই মানে ফিক্সড করলাম। আর দাদাটা বললো এরপর থেকে 1 মাস পর থেকে কিন্তু ও সকাল সকাল আসতে পারবে, তখন ও স্কুল যাওয়ার আগেই কিন্তু এখানে এসে ব্যায়াম করে যেতে পারবে।
তো যেহেতু ওর ফার্স্ট টাইম ছিল, ওর কিন্তু খুব মানে হাতে পায়ে খুব ব্যথা হয়েছিল। আমি বুঝতেই পারছিলাম ওকে দেখে, দূর থেকে দেখেই বোঝা যাচ্ছিলো। আর তোমরা দেখো, দেখতেই পারবে তোমরা, বাইরে কিন্তু কীর্তন হচ্ছিল মহামায়া পাটে। তো আমি এখানে দাঁড়িয়ে সম্পূর্ণটাই শ্যুট করলাম। আর ভেতরে যেহেতু অনেক লোকই ছিল, সবাই এখানে মানে ব্যায়াম করছিল, তো আমি ভেতরে যাইনি, তো আমি বাইরে থেকে এগুলো শ্যুট করলাম। আর এই যে পিকুকে বলছিলাম যে শ্যুট করে নিয়ে আয়, দেখ দাদা কী কী করছে ব্যায়ামগুলো। তো ও পরে এই ভিডিওটা দেখে পরে বাড়িতেও প্র্যাকটিস করতে পারবে। হয়তো বা আমাদের বাড়িতে এতগুলো মেশিন নেই, বা এত মেশিন কি আমাদের বাড়িতে কোনো মেশিনই নেই, কিন্তু ও হাতে যেগুলো ধরিয়ে ধরিয়ে শিখিয়ে দিচ্ছে দাদাটা, অনেকটাই করতে পারবে বাড়িতে গিয়ে। তো যেহেতু প্রথম দিন ছিল, দাদাটা কিন্তু 1 ঘন্টার বেশি করায়নি, কিন্তু 1 ঘন্টায় ও অনেকটাই পেরেছে। তো দেখো এগুলো কিন্তু খুব মানে হার্ড হয় আর খুব মানে শক্তির প্রয়োজন এগুলো করতে। তো ও কিন্তু একদম ঘেমে লাল হয়ে গেছিলো, তো বোঝা যাচ্ছিলো। আর শরীরটা যেহেতু ওর ভারী একটু, ওর কষ্টটা মানে বেশি হবে, বুঝতেই পারছি আমি, কিন্তু কিচ্ছু করার নেই। অনেকদিন আগে দেওয়াই ঠিক ছিল, কিন্তু বয়সটার জন্যই মানে নেয়নি। আর এই বয়সে মানে জিমে খুব কমই বাচ্চারা যায়, এখনও তো ও বাচ্চাই। তো এখন 12 বছর যেহেতু পার হয়ে গেছে, তো আমি ভর্তি করাতে বাধ্য হলাম, কারণ দিন যাবে ওয়েটটা বেড়েই যাবে, কমবে না। তো যার জন্য ওয়েটটা মেনটেন করার জন্যই আমি ওকে ভর্তি করাতে আজকে, মানে আমি অনেক দিন থেকেই ভেবে রেখেছি, এটা আমার স্বপ্নও ছিল যে ও একজন মানে ভালো, মানে ওর ফিটনেসটা ভালো থাকবে সব সময়, শরীর স্বাস্থ্য সব সময় ভালো থাকবে। কিন্তু মানে বেশি আদর পেলে যা হয়, তো ছোটোবেলা থেকে ওকে আদরে রাখতে রাখতে ভালো মানে এটা ওটা ভালো, মানে ও খুব খেতে পছন্দ করে, তো যার জন্য এই অবস্থা। তো আমিও ওকে কোনো কিছুতেই কোনো দিনও না করিনি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ওকে অনেক কিছুই খেতে না করতে হবে, মানে দিতে, মানে আমাকে বলেছে ওকে দিতে না, কিন্তু কি করব, মানে মার মন বুঝতেই পারছো। তো দেখি এখন কি করা যায়, কতটুকু কি বাড়িতে গিয়ে কি করা যায়। তো ওর কিন্তু এখন ট্রেনিং শেষ, এখন ওরা দুই ভাই মিলে একটু মানে ডাম্বেল উঠাবে ওরা বলল। তো দাদাটা বলল যাও ওঠাও, পিকুরও অনেক দিন থেকে শখ ছিল ডাম্বেল উঠাবে, তো ও গেল, তার সঙ্গে ওর দাদাও গেল। তো কে মানে কত ভারী ওজনের ডাম্বেল উঠাতে পারে সেটাই করছিল।
তো এখন ও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। এখন কিন্তু আমি ওদেরকে নিয়ে বাড়ি চলে যাব, কারণ এখন রাত্রি 9টা বেজে গেছে আর ওরাও জিম বন্ধ করবে। তো আমি এদেরকে নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ দুই ভাই মিলে কতটা কন্টেস্টে এগুলো করছে। তো ওরা কিন্তু ছোটোবেলার থেকে এগুলো ভালোবাসে, কিন্তু আমাদের বাড়িতে তো আর ডাম্বেল নেই, সে যেহেতু এখানে পেয়েছে তো এগুলোই প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো শনি মন্দির, আর এখানে দেখো কীর্তন হচ্ছেই, তখন থেকেই আমি দেখলাম আসার সময় থেকে শুরু হয়েছে, এখনও হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। আর এই যে দুজনের জন্য কি কি কে কি খাবে সেটা নিয়ে নিলাম। একজনের জন্য নিলাম পাঁঠার টেংরি, আর একজনের জন্য লাস্ট আইসক্রিম, কারণ আজকের পর থেকেও আর আইসক্রিম খাবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।